ফাতিহা ছাড়া কি নামাজ হয়?
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাজধানীর মহাখালীস্থ মসজিদে গাউসুল আজম কমপ্লেক্সে বাংলাদেশ জমিয়াতুল মোদার্রেছীনের উদ্যোগে আয়োজিত ৩ দিনব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন হাজারো রাসূল প্রেমিক মুসল্লিগণ।
আল্লাহ খুশি হবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়াতুল মোদার্রেছীনের মহাসচিব অধ্যক্ষ মাওলানা সাব্বির আহমেদ মুমতাজি, সারসিনা দারুসুন্নাহ কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন আফসারি।
একটু মহব্বত লিখে করেন। সর্দার যিনি নূরুন আলা নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস বেজার ছিল একজন, বেজার ছিল কে? যেটা কাকে? মিস্টার ইবলিস। তাফসীরে ইবনে কাসিরের লেখক ইমাম ইবনে কাসির তিনি তার বেদায় নেয় দিদারে মদিনা। শয়তান 4 দিন কেঁদেছিল। একদিন ছিল শয়তানকে যখন লানত দেওয়া হয়েছে, মালুম অভিশাপ, অভিশপ্ত শয়তান ঘোষণা করা হয়েছে। শয়তানকে আমাদের বন্ধু না শত্রু? কথা বলতে হবে, শয়তানকে আমাদের বন্ধু না শত্রু? কি আমরা শত্রুকে বন্ধু না শত্রু বানাবো? কারা কারা শয়তানকে শত্রু বানাবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শয়তানের সাথে মুমিনদের বন্ধুত্ব হবে। ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পদকে অনুসরণ করবে না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই মানব অভিশপ্ত শয়তান লানত প্রাপ্ত হয়ে কেঁদেছে। আর শয়তানকে যখন জান্নাত থেকে দুনিয়াতে বের করে দেওয়া হয়েছে, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও, তুমি অভিশপ্ত। কারণ শয়তান তো সেজদা করেই নাই, সেজদা না করে উল্টা আল্লাহর সাথে ঝগড়া শুরু করেছে। কার সাথে? জোরে বলেন। ভুল হলে ক্ষমা চাইতে হবে। আমাদের ভুল হয় কি হয় না? কি ভুল হতে পারে কি পারে না? আদম আলাইহিস সালাম গুনাহ করেন নাই, তবে একটু ভুল তার হয়েছিল, এটা গুনাহ নয়। এই সামান্য গুনাহ হওয়ার পর, ভুল হওয়ার পরে তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, ঠিক না বলেন?